হ্যালো বন্ধুরা, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নতুন দিনে একটা নতুন রেসিপি। এটা হচ্ছে সাদা তিল আলুর তরকারি। নিরামিষের দিনে একেবারে জমে যাবে। তো আমার এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তার জন্য কিছু আলুকে দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং ভালো করে জলে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। দেখো আলুগুলো ঠিক এইভাবে ডুমো ডুমো করে তোমরা কেটে নেবে। তো আশা করছি তোমাদের আমার রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করো। তার জন্য বাটিতে দেখো আমি পঁচিশ গ্রাম মতো তিল নিয়ে নিয়েছি, সাদা তিল। দেখতেই পাচ্ছ একটা তিলের তরকারি করার জন্য পঁচিশ গ্রাম তিলটাই যথেষ্ট। সেটাকে এবার একটা মিক্সির মধ্যে দিয়ে তিলটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এমনভাবে পেস্ট করতে হবে, দেখো পেস্ট করে নিয়েছি, এমনভাবে পেস্ট করতে হবে যেন খুব মিহি না হয়ে যায়, তিলটা একটু দানা দানা থাকবে, সেইভাবে পেস্ট করে নিতে হবে। দিয়ে একটা পাত্রের মধ্যে দেখো আমি রেখে দিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ রিফাইন তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি কিছু বড়ি ওই তেলের মধ্যে দিয়ে দেবো, দেবো লাল লাল করে ভেজে নেব। তো দেখো একটা নিরামিষ তরকারিতে বড়ি না দিলে খেতে ভালো লাগে না। তোমরা বড়িগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা সত্যিই খুব ভালো লাগবে। একবার বাড়িতে আমার মতো ট্রাই করে দেখতে পারো। দেখো বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা নিরামিষের দিনে একবার ট্রাই করে দেখতে পারো। এবার ওই একই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তারপর ওই তেলের মধ্যে সামান্য পরিমাণ কালো জিরা ও চারটে কাঁচা লঙ্কা দিলাম। এবার জিরা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাহলে জিরাটা ভাজলে দেখবে তরকারির স্বাদটা একেবারে ফিরে যাবে। তোমরা হয়তো নানা রকম তরকারি খেয়েছো, কিন্তু সাদা তিলের তরকারি তোমরা হয়তো খাওনি। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তারপর যে ডুমো ডুমো করে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এবং আলুগুলোকে ভালো করে ভাজতে হবে যেন লাল লাল হয়ে আসে। আলুগুলোকে না ভালো করে ভাজলে তরকারির স্বাদটা খুব একটা ভালো হবে না। এর জন্য দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে করে নাড়তে হবে, না নাড়লে তলার তলায় লেগে যেতে পারে, ধরে যেতে পারে। এইভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তোমরা আলুটাকে লাল লাল করে ভেজে নেবে। তারপর একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ওটা ঢেকে রেখে দেবে। পাঁচ মিনিট পর দেখো আমি খুলে খুলে দেখলাম যে বেশ সুন্দর লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে এবং আলুটা একটু খানিকটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যন্ত আমি এখনও পর্যন্ত কোনো নুন অ্যাড করিনি, কেন নুন যদি আমি প্রথমেই অ্যাড করে দিতাম তাহলে আলুগুলো এত সুন্দর করে লাল লাল করে ভাজা হতো না। এবার দেখো যখন একটু ভাজা হয়ে আসছে তখন আমি এক চামচ মতো লবণ ওতে অ্যাড করলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে ভেজে নিতে হবে। তাহলে আলুর মধ্যে নুনটা প্রবেশ করলে দেখবে রান্নাটা খুব সুন্দর হবে এবং ভালো হবে। তো তোমরা প্রথমে প্রথমে লবণ অ্যাড করবে না, কেন প্রথমে লবণ অ্যাড করলে কড়ার মধ্যে আলুগুলো লেগে যাবে, তাহলে ভালো করে কষতে পারবে না। তারপর বেটে রাখা যে তিলটা, সাদা তিলটা, সেটা আমি রেস্ট তো আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তিল আর আলুটাকে একটু ভালো করে পাঁচ মিনিট কষতে হবে। তো দেখো এই পর্যন্ত আমি এখনও পর্যন্ত কোনো লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, সম্পূর্ণ একটা বাটা মশলার উপরেই এই রেসিপিটা করছি। তো সাদা তিল দিয়ে আলুটাকে ভালো করে একটু কষে নিতে হবে, তাহলে দেখবে আলুর যে একটা গন্ধ থাকে কাঁচা, সেটা থাকবে না এবং খেতেও ভালো লাগবে। দেখো আলুটা আর তিলটা দিয়ে বেশ ভাজা ভাজা করে আমি ভেজে নিয়েছি। তারপর যে তিলের বাটিটায় আমি তিল রেখেছিলাম বেটে, সেই বাটিটার জলটা আমি ওই তরকারির মধ্যে অ্যাড করলাম। সেই জলটা আমার এতে দিলে তরকারির স্বাদটা একবারে আলাদা হয়ে যাবে। তিলের জলটা আমি ওর মধ্যে অ্যাড করে একটু পাঁচ মিনিট মতো কষে নিচ্ছি। তারপর দু বাটি মতো জল আমি এতে অ্যাড করলাম। দু বাটি জল দেওয়ার পর নেড়ে চেড়ে এই জলটা ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ওটাকে ফুটতে দিতে হবে, কেন আলুগুলো সেদ্ধ হওয়া দরকার। তারপরে দেখো সামান্য পরিমাণে হলুদ, একদম অল্প, জলে বললে না দিলা দেওয়ারই মতো একদম খুবই সামান্য পরিমাণে একটু হলুদ আমি ওতে অ্যাড করলাম। তাহলে দেখবে তরকারির স্বাদটা একেবারে ফিরে যাবে। আমি এতে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, তো তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। তো লঙ্কাটা আমার মনে হয় না দেওয়াই ভালো। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, সেহেতু আমার এই গুঁড়ো লঙ্কাটা না দেওয়াই ভালো। তাহলে দেখবে তরকারির কালারটাও খুব সুন্দর হবে। দেখো এবার ঢাকনাটা খুলে দেখছি জলটা অনেকটা কমে আসছে। এই পর্যায়ে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এতে অ্যাড করব। বড়িগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, কেন বড়িটা একটু ফুটতে দিতে হবে, তাহলে দেখবে বড়িটাও নরম হবে এবং বড়ির যে একটা সুমিষ্টি সুবাস বা গন্ধ সেটা এই তরকারির মধ্যে অ্যাড হবে, সেটা খেতে খুব ভালো লাগবে। পাঁচ মিনিট এইভাবে ফুটে আসার পর দেখো তরকারির জলটা অনেকটাই কমে আসছে, একেবারেই কমে এসেছে বললেই হয়। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এবার কাঁচা তেল একটু দেব। তো তোমরা হয়তো ভাবছো যে কাঁচা তেল দিলে হয়তো তরকারির স্বাদটায় কাঁচা তেল গন্ধ করবে না বন্ধুরা, কাঁচা তেল দিলেই এই তিলের তরকারির স্বাদটা একেবারে পাল্টে যাবে। তোমরা একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সত্যিই খুবই ভালো লাগবে। আমি যদি না এই রেসিপিটা রান্না করতাম হয়তো আমিও জানতে পারতাম না। তো তেল দেওয়ার পর পাঁচ মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিবে, তাহলে দেখবে তরকারিটার একদম স্বাদ একেবারেই ফিরে যাবে। তো দেখো এইভাবে শুকনো শুকনো করে আমি তরকারিটা নিয়ে রেখে দিয়েছি। এইভাবে তোমরা করবে। কার কার আমার রেসিপিটা ভালো লাগলো।